হাত দিয়ে পবিত্র কোরআন লিখেছেন উনিশ বছর বয়সী তরুণ সেলিম উদ্দিন রেজা। টানা চার মাসের প্রচেষ্টায় তিনি কোরআন শরীফে তিরিশ পারাই হাতে লিখেছেন। কয়েকটি কপি বাধাই করে রেখেছেন মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য। স্থানীয়রা বলছেন, মসজিদের ভিতরে বসেই চার মাস ধরে পবিত্র কোরআন লিখেছেন সেলিম। সেলিম নীলফামারীর সৈয়দপুর উপজেলার কামারপুকুর ইউনিয়নের ব্রহ্মোত্তর গ্রামের ইমান আলীর ছেলে। দারুল উলুম মাদ্রাসার ছাত্র তিনি। বর্তমানে দক্ষিণ অসুরখাই সরকারি প্রাথমিক বিদ্যালয় জামে মসজিদে খাদেম হিসেবে কর্মরত রয়েছেন।
সেলিম মিয়া দীর্ঘদিন থেকে এখানে মসজিদ করে বললো যে একদিন যে আমি কোরআন শরীফ লিখবো। তা আমি বলছিলাম যে লিখতে পারবা? কাছে হ্যাঁ আমি পারবো। দীর্ঘ চার মাস পাঁচ মাস ধরে লিখেছে। লেখার পর আমাকে দেখাইলো, দেখলাম সুন্দর কোরআন শরীফ বেশ ভালো সুন্দর লেখছে।
আমি এইরকম কোরআন শরীফ হাতে লেখা দেখিও নাই এবং শুনিও নাই।
উনি একটা কোরআন শরীফ নিজে হাতেই লিখেছেন। চার মাস সময়ের মধ্যে উনি চেষ্টা করছে। আগে থেকে ওনার প্ল্যান ছিল, যখন সময় পায় বসে বসে লিখছে, সকাল সন্ধ্যে যখন সময় পায়। তো এটা আমরা খুব খুশি যে আল্লাহ পাকের কালাম উনি লিখছে, এই জন্য আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া আদায় করে আমরা শেষ করতে পারবো না।
অসহায় গরিব পরিবারের সন্তান সেলিম। তিন ভাইয়ের মধ্যে সেলিম পড়াশোনা করলেও অন্য দুই ভাই দিনমজুরের কাজ করেন। হাতে কোরআন লেখার ইচ্ছা কেন হলো প্রশ্নে সেলিম জানান, ছোটবেলায় তার হাতের লেখা একেবারেই ভালো ছিল না। এ সময় তাকে মাদ্রাসার হুজুররা অনেক সময় বকেছেন। মায়ের হাতে পিটুনিও খেতে হয়েছে তাকে। একসময় হুট করে সিদ্ধান্ত নেন পবিত্র কোরআন হাতে লিখবেন। শুরুও করে দেন লেখা। মাত্র চার মাসের চেষ্টায় পুরো পবিত্র কোরআন হাতে লিখে শেষ করেন। লেখা শেষ করে তার মাদ্রাসা সহ পরিচিত হুজুরদের কাছে বিষয়টি নিয়ে কথা বললে তারা প্রথমে বিশ্বাস করেননি যে সত্যি সত্যি পুরো পবিত্র কোরআন হাতে লিখেছেন এবং তা পড়া যাবে। সেলিম তখন তাদেরকে বাসায় এসে দেখে যেতে বলেন। বাসায় এসে তারা তা দেখে জানান একেবারে হুবহু হয়েছে, সেলিমের হাতে লেখা কোরআন পড়া যাচ্ছে।
আমাদের এই মসজিদে সে মুয়াজ্জিনি করে, মাঝে মাঝে দেখছি যে সে কি যেন লেখে। তা আমি লক্ষ্য করলাম সে সুন্দরভাবে আল কোরআনুল কারিম হাতে কলমে লিখতেছে। অনেক গণ্যমান্য লোক আসি দেখতেছে, আলেম ওলামারাও কোরআন শরীফটা দেখছে, দেখার পরে তারাও প্রশংসা করছে।
এখানকার মুয়াজ্জিন একটা কোরআন শরীফ লেখছে, আমি দেখতে আইছি, তাও অনেক সুন্দর, আল্লাহ রহমত, মানে কম্পিউটার থেকেও অনেক সুন্দর হয়েছে। মানে এখানে কোথাও কোন দিন দেখে নাই, কেউ লেখেও নাই।
পবিত্র কোরআন হাতে লিখতে পারাকে জীবনের সেরা অর্জন হিসেবে মনে করেন সেলিম। এই মহান কাজটি করতে পেরে তিনি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করেন। এ বিষয়ে সেলিম বলেন, আমি পবিত্র কোরআন হাতে লিখেছি নিজের ভালো লাগা থেকে। এই কোরআনের কপি আমি কখনোই বিক্রি করব না। আমি ভাইরাল হওয়ার জন্য হাতে পবিত্র কোরআন লিখিনি। তবে এখন ভাবি আমার এই কাজ দেখে অন্যরা অনুপ্রাণিত হতেও পারেন। আর হাতে লেখা কোরআনটি বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিতে চাই, যাতে আমি যখন থাকব না তখনও আমার এই কাজ মানুষের কাছে সংরক্ষিত থাকবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাদ্রাসায় পড়াশোনা করি, তার মাঝামাঝি যখন ফ্রি সময় পাই তখন সব কিছু লেখাপড়া করি এবং হাতের লেখার জন্য অনেক কিছু চেষ্টা করি। এইভাবে হুজুর একদিন বলছিল যে হাতের লেখা সুন্দর করবা, তাহলে তোমার পরীক্ষার রেজাল্ট খুব ভালো হবে। এই জন্য আমি কোরআন শরীফ থেকে আয়াত, প্রথমে আয়াত আয়াত লিখলাম, তারপর সূরা লিখলাম। এইভাবে লিখতে লিখতে আমি পুরা মানে তিন চার পারা লিখে ফেলেছি। তারপর চিন্তা করলাম যে তিন পারা লিখে ফেলেছি, তারপর যে পুরো কোরআন শরীফ লিখি, হাতের লেখাও সুন্দর হবে এবং হাতের লেখা কোরআন কোরআন শরীফ একটা হবে। মানে হাতের লেখা কোরআন শরীফ আমি এখন একটাও দেখি নাই, এই প্রথম আমি হাতের লেখা কোরআন শরীফ লিখলাম নিজে। আর যেটা আমরা পড়ি ওটা কম্পিউটার লেখা।
নীলফামারী প্রতিনিধি মারুফ হোসেন লিওনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে জুলফিকার জুয়েল, update TV.